নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া বাবুর হাসি আমাদের পাড়ার গজকেষ্ঠ বাবুকে নিয়ে ভারী মুশকিলেই পড়া গেছে ব্যাপারটা আর কিছুই নয় ভদ্রলোক হাসতে ভালোবাসেন আর সে হাসি সাংঘাতিক কতটা বোধহয় বুঝতে পারছো না ভাবছো হাসতে ভালোবাসেন তাতে আর ক্ষতিটা কি সাংঘাতিক হাসেন তাতে বাকি আসে যায় বরং ভয়ঙ্কর গোমরামুখ লোকের ছাইতে হো হো হা হা করে হাসিয়ে লোক তো ঢের ভালো মোটে তা নয় গজখ্রেষ্টবাবু তো শুধু হাসেনি না একবার যদি তার হাসি পায় তাহলে তিনি মারাত্মক হয়ে ওঠেন তখন আশেপাশের লোককে তিনি কাঁদিয়ে ছাড়েন তাই যক্ষণে তিনি সবার জন্য হা করেন তক্ষুনি আমরা বাপরে মারে বলে যে যেদিকে পারি ছুটে পালাই তাহলে আর একটু খুলেই বলি এই তো সেদিন আমাদের পটল পটলডাঙার নকুরবাবু কাঁধে একটা মস্ত চাল নিয়ে যাচ্ছেন নকুরবাবুর মাথা জোড়া চকচকে টাক একটি চুল পর্যন্ত কোথাও নেই তাই দেখে হাবুল সেন আমাকে বলছিল মজাটা দেখছ পেলা নকুরবাবুর মাথা আর চাল দেখতে ঠিক একই রকম মনে হইতাছে নকুরবাবুর কান্দের উপর দুইটা মাথা উঠছে ব্যাস আর যাই কোথায় পাশ দিয়ে গজকেষ্টবাবু যাচ্ছিলেন হাবলার কথা শুনেই তিনি দাঁড়িয়ে পড়লেন আকাশজোড়া হা করে ত্রিশটা দাঁত মানে দুটো পড়ে গেছে বার করে হাউ হাউ শব্দে হাসতে হাসতে হঠাৎ জাপটে ধরলেন হাবলুকে তারপরে হাবলুর কাঁদের উপরে ক্যাক করে এক কামড় কাইছে কায়া ফেলছে কম্ম বলে তো হাবুলের তারস্বরে চিৎকার আমরা সকলে মিলে ছাড়াতে গেলুম কিন্তু ছাড়ানো কি সোজা অনেক কষ্টে হাবলুকে বের করে আনা গেল কিন্তু তার মধ্যেই গজকেষ্ঠ বাবু ঘেঁচ করে আমার বা কানটা কামড়ে দিলেন আর ক্যাবলাকে দিলেন একটা ঘুষি বসিয়ে মানে হাসি পেলে ওর আর কাণ্ড জ্ঞান থাকে না হাসির সঙ্গে সঙ্গে যাকে সামনে পান আঁচড়ে কামড়ে কিল ঘুষি মেরে অস্থির করে তুলেন। গত বছরের ব্যাপারটাই শোনো সরস্বতী পুজোর সময় মায়কে বাজানোর জন্যে কতগুলো গ্রামফোন রেকর্ড আনা হয়েছে তাই থেকে সবে একটা হাসির গান বাজাতে শুরু করেছে আমাদের টেনিদা আর তৎক্ষণাৎ বাজারের ভেতরে তারাকেই গরু যেমন করে দৌড়তে থাকে তেমনিভাবে ছুটতে ছুটতে এঁকে ধাক্কা দিয়ে তাকে মারিয়ে বাবু এসে হাজির তাই দেখে রেকর্ড ফ্যাকট ফেলে টেনিদা তো এক লাফে উদাও তখন বাবু করলেন কি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে লাগলেন তারপর উঠে একসঙ্গে খান বার ও রেকর্ডই তুলে নিয়ে মারলেন এক আছার আর দেখতে হলো না বারো কানা রেকর্ডেরই বারোটা বেজে গেল তাহলেই বোঝু কি ভয়ঙ্কর ওর হাসি এমনিতে কিন্তু খাসা মানুষ পুজোর চাঁদ আছে আচ্ছা তক্ষণে দিলেন পঞ্চাশটা টাকা পাড়ার কারো আপদ বিপদ হলে বাবুর অমনি সেখানে হাজির কোনো বাড়ির রুগীকে রাত দুটোর সময় হাসপাতালে নিয়ে যেতে হবে বাবু নিজের মোটর গাড়ি নিয়ে তক্ষণে চলে আসবেন এমন লোকের ওপর তো রাগও করা যায় না ওর মোটর গাড়ির কথাই ধরো না বললেই তোমাকে গাড়িতে চাপাবেন যেখানে যেতে চাও পৌঁছে দেবেন কিন্তু গাড়ি চালাতে চালাতে যদি ওর হাসি পায় আর দেখতে হবে না তখন তুমি পৈতৃক প্রাণটা নিয়ে বাড়ি ফিরতে পারবে কিনা সন্দেহ এই তো দু মাস আগে আমি আর আমার পেস্তুত ভাই ফুচুদা মেট্রো সিনেমা থেকে বাইস্কোপ দেখে বেরিয়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি বাবু এসে ঘষ করে আমাদের দেখে গাড়ি থামালেন বাড়ি ফিরবে বুঝি আমরা বললুম আগে হ্যাঁ তাহলে উঠে পড়ো গাড়িতে আমরা দারুণ খুশি হয়ে উঠেছি ওর গাড়িতে দিব্যি মজা সে যাচ্ছি হঠাৎ ফুচুদায় গোলমাল করে ফেলল সিনেমার শোনা একটা হাসির গান বিচ্ছিরি বেসুরু গলায় গেয়ে উঠল এক ছিল শৌখিন ব্যাং সরু সরু পড়া ঠেং সাবান মাখত আর তো পুকুর গাটে বসে ট্রালা লালালালা গ্যাং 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 আমি আঁতকে উঠে ফুচুদাকে বলতে গেছি আরে করছো কি সর্বরাশ হয়ে যাবে কিন্তু তার আগে যা হওয়ার হয়ে গেছে বিকট আওয়াজ করে হেসে উঠেছেন বাবু। এক প্যাকেট মাখন আর দুটো পাউরুটি কিনেছিলেন সেগুলো ছুঁড়ে দিয়েছেন রাস্তায় একজন দাড়িওয়ালা ভদ্রলোকের মুখে গিয়ে লেগেছে মাখনের প্যাকেট দাড়িতে মাখন মাখামাখি রুটির ঘাঁকিয়ে একজন ওড়িয়া চাকর বাপ্পো বাপ্পো বলে চেঁচিয়ে উঠছে আর মোটর গাড়ির স্টিয়ারিং ছেড়ে দিয়ে পা দুটো সামনের উইন্ডো স্ক্রিনে তুলে দিয়ে দুহাত ছুঁড়ে বাবু হাসছেন হা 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 সঙ্গে সঙ্গে গাড়িটা গিয়ে ধাক্কা মেরেছে সামনে ল্যাম্প পোস্টে ভাগ্যিস আসতে যাচ্ছিল গাড়ি তাই মা পেটে বেদম ঝাঁকুনি খেয়েই আমরা এই যাত্রা পার পেয়ে গেলুম স্পিডে চলে আর দেখতে হতো না ব্যাস ওইখানেই খেলা খতম একদম হালুয়া হয়ে যেতুম আমরা তারপর থেকে আমরা ওর মোটর গাড়িতে মানাতে নেই সর্বনাশ ওর গাড়িতে চড়া মানে মহাযাত্রার রাস্তায় পা বাড়ানো কখন কি করে ফেলবে হাসতে হাসতে উনি স্টিয়ারিং ছেড়ে দেবেন আর তারপরে কি মুশকিলের ব্যাপার দেখো দেখি ক্যাবলার তো ভাই মেন্টুর মুখে ভাত আমরা খেতে গেছি জোর খাওয়া দাওয়া চলছে বেগুন ভাজা ঘাট শাক ছচ্ছড়ি মুগের ডাল ফ্রাই আর মাছের কালিয়া এসব খাওয়ার শেষে এসেছি মাংস পোলাও বেশ জমিয়ে খাচ্ছি সবে বাবু সবে মাছ খেয়ে মাংসের দিকে মন দিয়েছেন এমন সময় কে একজন আরেকজনকে বললে এই অত মাংস খাসনি বেশি পাঠার মাংস খেয়ে শেষে পাটা হয়ে যাবি আর ব্য করে ডাকবি এমনিতেই প্রাণ ভরে খেতে খেতে গজকেষ্ঠ বাবুর মেজাজ বেশ খুশ হয়েছিল তার উপর কথাটা যেই শুনেছেন ব্যাস তরাক করে পাতা ছেড়ে লাফিয়ে উঠলেন কথাটা যে বলেছিল এক লাথি দিয়ে তার পাতাটা উল্টে দিলেন জলের গ্যালাস আরেক ভদ্রলোকের কোলের উপর গিয়ে পড়ল সে ভদ্রলোক করে উঠতে বাবু তার হাঁটুটা খ্যাক করে কামড়ে দিলেন তারপর হো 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 করে হাসতে হাসতে গিয়ে বাবু চেপে দরলেন আমাদের বল্টুদাকে বল্টুদা মাংস পরিবেশন করছিল বাবু করলেন কি মাংসের বালতিটা কেড়ে নিয়ে সোজা ঢেলে দিলেন বল্টুদার মাথায় বল্টুদা ইয়া ইয়া এ করে লাফাতে লাগলো গা আর গেঞ্জি বেয়ে পড়তে লাগলো মাংসের ঝোল আর সব মিলে বল্টু দেখে ঠিক একটা ঝোল মাখানো গ্রেভি চপের মতো মনে হলো মানে একটা গ্রেভি চপ লাফাতে থাকলে যেরকম দেখায় সেরকম হলো আর কি ব্যাপারটা কী যে বিচ্ছিরি হলো বুঝতে পারছো যাকে বলে দক্ষযজ্ঞ এদিকটায় যারা বসেছিল তাদের তো খাওয়ায় পণ্ড হয়ে গেল। নেহাত গজকেষ্ট বাবু বলেই পার পেলেন আর কোনো লোক হলে সবাই মিলে পিটি পোস্ত চচ্চড়ি বানিয়ে দিত তাই বলছিলাম গজকেষ্টবাবু হাসলেই তোমার কান্নার পালা কাছাকাছি যদি থাকো একেবারে দফা নিকেশ করে ছেড়ে দেবেন আমরা সব সময় ভয়ে বয়ে থাকি বাবুকে দূরে আসতে দেখলেই সবাই একেবারে রামগরুরের ছানা সেজে বসে যায় এমন মুখরে থাকে যে এক্ষুনি বুঝি কেঁদে ফেলবো সেদিন তো গজকেষ্টবাবু জিজ্ঞেসই করে বসলেন কী হে যে সব হাঁড়ির মতো মুখ করে আছো হয়েছে কি হাবুল সেন করে বলে ফেললো আমরা মনে বড় দুঃখ পাইছি কেন দুঃখটা কিসের আহা ময়রা গেলেন আহা বড় ভালো লোক আছিলেন কে মারা গেলেন গজকেষ্টবাবু জিজ্ঞাসা হয়ে উঠলেন কে ভালো লোক ছিলেন হাবুল তো দারুণ পেঁচে পড়ে গেল কে মারা গেল সেটা ও একেবারেই ভাবেনি হাবুলকে মাথা চুলকোতে দেখে ক্যাবলা বললে ইয়ে মানে গদাদর বাবু খুরুটের গদাদর বাবু তিনিই মারা গেছেন কালকে আন্দাজে একটা যা খুশি বলে দিয়েছিল ক্যাবলা কিন্তু বাবুর হাত থেকে নিস্তার পাওয়া শক্ত বাবু চোখ কপালে তুলে বললেন খুরুটের গদাদর বাবু মানে গদাদর পাল আরে সে মারা যাবে কেন একটু আগেই শালকেতে তার সঙ্গে আমার দেখা হলো তখন আমি বললুম না না গদাদর পাল নয় গদাদর পারে খুরুটের নয় খুর্দা রোডে থাকতো সেই মারা গেছে তার জন্যেই আমরা শোকে কাতর হয়ে বাবু কি যেন বলতে যাচ্ছিলেন তক্ষুনি একটা কাণ্ড হলো সামনে রাস্তা দিয়ে প্রান্দনবাবু গুনগুন করে গান গাইতে গাইতে আপন মনে চলছিলেন আচমকা একটা কলার ঘোষায় তার পা পিছলে গেল সঙ্গে সঙ্গে দড়াম করে এক আছার দেখি আকাশ কাঁপিয়ে আমার পেটের পালাজরের পেলেটাকে চমকে দিয়ে এক ভয়ঙ্কর অট্ট হাসি হাসলেন গজকেষ্টবাবু আর তীরের মতো ছুটে গেলেন প্রাণধনের দিকে আমরাও গেল গেল বলে ছুটলুম বাবু আছার খেয়েছেন বলে নয় এবার গজকেষ্টর হাতে তিনি পরে যাবেন যা ভেবেছি ঠিক তাই বাবু সামলে নিয়ে যেই উঠে দাঁড়িয়েছেন অমনি গজকেষ্টবাবু গিয়ে ক্যাক্ষরে ধরেছেন তাকে হে হে করে হাসতে হাসতে প্রথমেই প্রাণ নাকটা কামড়ে দিলেন প্রান্দন ইরে বাপু বলে বিকট গলায় চেঁচিয়ে উঠতেই বাবু দমাদম ঘুষি চালাতে লাগলেন তার উপর প্রায় জন লোক জড়ো হয়ে যখন তাকে বাবুর খপ্পর থেকে বের করে আনলো তখন প্রাণদন প্রায় অজ্ঞান নাক দিয়ে রক্ত পড়ছে গোঁ গো আওয়াজ বেরুচ্ছে গলা দিয়ে সকলে বাবুকে যাচ্ছে তাই বলে বকতে লাগল মশাই আপনি কি খুনে নাকি এখনই যে মেরে ফেলেছিলেন ভদ্রলোককে লজ্জায় এতটুকু হয়ে গেলেন বাবু। নিজের মোটরে চাপিয়ে প্রান্দনকে হাসপাতালে নিয়ে গেলেন ঘন্টা কানেক পরে নাকে মুখে ব্যান্ডেজ বেঁধে প্রান্দন বেরুলেন হাসপাতাল থেকে আর তার ফেটা বাঁধা সেই অদ্ভুত চেহারা দেখে বাবুর মাথা খারাপ হয়ে গেল খিক খিক বলে একটা বিকুটে আওয়াজ তুলে ছুটলেন প্রান্দনের দিকে একেবারে সোজা চার্জ কিন্তু প্রান্দনও এবার হুঁশিয়ার হয়ে গেছেন তিনি ওরে বাবা বলে এক কানা লাফ মারলেন তারপরে সারে বলে রাম চিৎকার তুলে এমন দৌড় লাগালেন যে তার কাছে অলিম্পিক রেকর্ড কোথায় লাগে বাবু প্রাণদনকে ধরতে পারলে না তার বদলে একটা পাহারাওয়ালাকে ধরতে গেলেন আরে বাপ ই হে বলে পাহারাওয়ালা পালাতে গিয়ে একটা সারের ঘাড়ে উল্টে পড়ল গজকেষ্টবাবু সারটাকেই কামড়াতে যাচ্ছিলেন সেই সময় আমরা সবাই মিলে ওকে চ্যাংদোলা করে নিয়ে এসে গাড়িতে তুললুম তারই ভেতর বাবু খেচ করে আমার ডান কানটা কামড়ে দিলেন ভাগ্যিস আমাদের মধ্যে হাবুল মোটর চালাতে জানে সেই তাড়াতাড়ি গাড়ি চালিয়ে পালিয়ে এলো ওখান থেকে নইলে বাবুকে ঠিক পুলিশে ধরে নিয়ে যেত কিন্তু এই কদিন হলো বাবুর হাসি একদম বন্ধ হয়ে গেছে বাবু আর হাসেন না হাসির কথা শুনলে আর তেরে গিয়ে কাউকে আক্রমণ করেন না বরং কোনো হাসির কথা বললে ভয়ে মুখ শুকিয়ে যায় যেন বাঘ দেখেছেন এমনিভাবে ছুটে পালান সেখান থেকে এই অঘটন ঘটিয়েছেন বাবু হাঁ প্রান্ধনই ঘটিয়েছেন একেবারে নির্মম প্রতিশোধ নিয়েছেন যাকে বলে প্রাণধনকে আমরা সবাই নিরীহ ভালো মানুষ বলে জানতুম তার মনে যে এত তেজ প্রতিহিংসা আছে তাকে জানত সেদিন দেখি রাস্তার মাথায় প্রান্দনবাবু তার ভাগ্নে কানাইকে নিয়ে দাঁড়িয়ে আছেন কানায় দারুণ পালোয়ান গোবরবাবুর আঁকড়ায় কুস্তি লড়ে দুজনে মিলে ফিসফিস করে আলাপ চলছে প্রান্দনের হাতে দেখলুম লেবেল মারা একটা শিশি তার গায়ে লেখা কুইনিন মিক্সচার জিজ্ঞেস করলুম হাতে কুইনিন মিক্সচার কেন বাবু কারো অসুখ নাকি বাবু ঠোঁটে আঙুল দিলেন আমি দেখলুম দুলতে দুলতে বাবু আসছেন প্রান্দনবাবুর মতলবটা কি বসবার চেষ্টা করছি ঠিক সেই সময় কানায় গলা ছেড়ে গড়ধব রাগিনীতে গান ধরল এক যে ছিল গাদা প্যান্টুলুন কিনবে বলে আদায় করতো চাঁদা যেই গেয়েছে মাঝপথে অমনি দাঁড়িয়ে পড়েছেন গজক্ষেষ্টবাবু কানায় আরও গলা চড়িয়ে গাইতে লাগল বলতো সেই গাদা চারানা করে সবাই আমায় দিয়ে যাবেন দাদা হো হো হোয়া বলে গগনবেদী অট্টহাসি হাসলেন গজকেষ্টবাবু তারপরই দমদম বুলেটের মতো তেরে এলেন কানাইয়ের দিকে কানাইও তৈরি ছিল হাঁ রে রে বলে হাঁক ছেড়ে সে তক্ষুনি ধপাক করে গজকেষ্টবাবুকে ধরে ফেলল তারপর পাক্কা কুস্তিগিরির মতো একখানা ধপিয়া পাটের প্যাঁচ লাগিয়ে সোজা ফেলে দিল রাস্তার উপর বাবুকে একেবারে চিৎ করে ফেলে কানাই তার উপর চেপে বসলো গজকেষ্টবাবু ভীষণ ভেবড়ে গেলেন এতকাল হাসতে হাসতে তিনিই সকলকে আক্রমণ করেছেন পাল্টা এমন বেয়ারা কুস্তির প্যাচের জন্য আদৌ ছিলেন না তার হাসি বন্ধ হয়ে গেল কিন্তু তার হাসি বন্ধ হলে কি হয় কানায় ছাড়বার পাত্র নয় সে গজকেষ্টবাবুর ভুরিতে আর পাজরায় বেদম সুরসুড়ি দিতে লাগল গজকেষ্টবাবু প্রাণের দায়ে খেঁ খেঁ করে হাসতে লাগলেন চোখ দুটো তার কপালে চড়ে গেল আর তখন ঠিক সেই মুহূর্তেই কুইনিন মিক্সচারের ছিপি খুলে তার সবটা বাবুর মুখের মধ্যে ঢেলে দিলেন প্রান্দন গজকেষ্ট কেবল বলতে পারলেন ওয়াং ওয়াং তারপরে প্রান্দন আর কানায় দেখতে না দেখতে এক দূর হাওয়া গজকাষ্ট রাস্তার মধ্যে পরে রইলেন গজকচ্ছপের মতো আমি ছুটে গিয়ে বাবুকে তুলে বসালুম বিকট বিকটস্বরে বললেন ওয়াক ওয়াক বাবরে কি তেথু পেলা সিরাপ এক বোতল কুইক ওয়াক ওয়াক কযাবু আর হাসেন না তার সে মারাত্মক হাসি একেবারেই বন্ধ হয়ে গেছে এমন ভয়ঙ্কর দাওয়াইয়ের পর আর কি হাসি আসে কারো তোমরাই বলো